এই শহরে আপনাদের সবাইকে স্বাগতম। এখানে অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, নদী, পাহাড়, ওয়াটারফলস, এছাড়া বাটারফ্লাই বাটারফ্লাই পার্ক, পাখি আছে, জলজ প্রাণী আছে। আর এখানে একটা ওয়াটার মিউজিয়াম আছে। আর টোটাল একটা থার্টি ফাইভ কিলোমিটারের এইরকম বাঁধানো পথ পাবেন হাঁটার জন্য, প্রকৃতি উপভোগ করার জন্য। এইটাকে বলে ইকোভিয়া। আসেন কি কি দেখতে পাবেন সেগুলো দেখায়। এগুলো জলজ প্রাণী, জলে যেসব প্রাণী পাওয়া যায়। এখানে ছবির মাধ্যমে পুরো একটা টুরিস্ট গাইডের মতো বর্ণনা দেয়া আছে। যদিও এখানে পাশেই টুরিস্ট অফিস আছে, কিন্তু কেউ যদি ইচ্ছে করে যে টুরিস্ট অফিসে যাব না, এখান থেকেই তারা ডিরেকশনগুলো নিয়ে নিতে পারে। এখানে পাহাড়ি পথে পথে দেখতে পাবেন গরু চড়ে বেড়াচ্ছে, ঘোড়া চষে বেড়াচ্ছে, বিভিন্ন রকমের পাখি। মাঝে মাঝে এরকম মধ্যযুগীয় এবং রোমান শাসন আমলের অনেক পুরনো ব্রিজ দেখতে পাওয়া যায়, অনেক পুরনো বিল্ডিং দেখতে পাওয়া যাবে। আর হরিণেরও দেখা মেলে। তাছাড়া এখানে আছে এই যে শস্য ভান্ডার, গ্র্যানারি বলে। আগের দিনে কৃষকরা এগুলোতে ফসল মজুত করত। অনেক পুরনো চার্চ আছে। এছাড়া তো বন্য প্রকৃতি, নদী, পাহাড় এগুলো আছেই। কোথায় গেলে কি সুন্দর দৃশ্য মিলবে সেগুলো এখানে বর্ণনা করা আছে। আর এই ছবিগুলো যেসব চিত্রশিল্পীরা ধারণ করে নিয়ে আসছেন তাদেরও নাম লেখা আছে। যদি কখনো ঘুরতে ঘুরতে আপনারা এই ভালদে ভেজে চলে আসেন, তাহলে অবশ্যই এই সমস্ত প্রাকৃতিক দৃশ্যগুলো উপভোগ করবেন। সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। চাও চাও।